আসসালামু আলাইকুম, ইউনিস্টার চলে এসেছে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। আজকে থাকবে মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। অরিজিনাল র ভার্সনে মহুয়াটা পাবেন আমাদের কাছ থেকে, যেটা ক্যাটালগ দেখতে পাচ্ছেন আপনারা, সেম টু সেম এরকম একটি আউটলুকে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। জয়েন্ট কোটির একটি পোর্শন থাকবে এবং থাকবে হচ্ছে ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়েন্ট কোটির পোর্শন, ভিতরে থাকবে ফুল স্লিভসের ইনার। দেখতে পাচ্ছেন ইনারের সাথে জয়েন করা কিন্তু কোটির পোর্শনটা পেয়ে যাবেন। কোটির প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। লুফ থাকবে ইনারের সাথে, এটা দুইটা লুফের মাধ্যমে প্রোডাক্টে তিনটা ডিজাইনে ওয়্যার করতে পারবেন। প্রত্যেকটা পোর্শনে আমরা hundred percent Dubai cherry fabric use করেছি। এটা স্লিভসের পোর্শনটা আপনি দেখিয়ে দিচ্ছি। স্লিভসের পোর্শনে দেখতে পাচ্ছেন স্মোকি হাতে থাকবে, হেলদি আনহেলদি সবাই এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। পাশাপাশি চমৎকারভাবে একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেখানে প্রত্যেকটা পোর্শনে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এবং ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। চমৎকার একটি গ্লেজি আউটলুকে পেয়ে যাবেন। সাইজ অ্যাভারেজে থাকবে হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six, দুইটা পার্ট মিলে সেম টু সেম এরকম একটি আউটলুকে প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র এক হাজার তিনশো টাকায়। প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অথবা ঘরে বসেই প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে। চাইলে ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন। এ ছিল আজকের ভিডিওতে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট। এটা আরও বেশ কয়েকটা হুডি সেট চলে এসেছে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেটগুলো দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।